বরাহনগর মঠ সম্বন্ধে আলোচনা, এবার দ্বিতীয় পরিচ্ছেদের চতুর্থ অংশ। আর একটা দেখেছি, এক একটি জায়গা, জিনিস বা মানুষ দেখলে বোধ হয় যেন আগে জন্মান্তরে দেখেছি, যেন চেনা জানা। আমহার্স্ট স্ট্রিটে যখন শরতের বাড়িতে গেলাম, শরৎকে একবার বললাম, ওই বাড়ি যেন আমার সব জানা, বাড়ির ভিতরের পথগুলি, ঘরগুলি যেন অনেক দিনের চেনা চেনা। আমি নিজের মতে কাজ করতাম, তিনি ঠাকুর কিছু বলতেন না। আমি সাধারণ ব্রাহ্ম সমাজের মেম্বার হয়েছিলাম, জানেন তো মাস্টার? হ্যাঁ, তা জানি। নরেন্দ্র, তিনি জানতেন ওখানে মেয়ে মানুষেরা যায়, মেয়েদের সামনে রেখে ধ্যান করা যায় না, তাই নিন্দা করতেন। আমায় কিন্তু কিছু বলতেন না। একদিন শুধু বললেন, রাখালকে ওসব কথা কিছু বলিসনি যে তুই সমাজে মেম্বার হয়েছিস, ওরও তাহলে হতে ইচ্ছা হবে। মাস্টার, তোমার বেশি মনের জোর, তাই তোমার বারণ করেন নাই। নরেন্দ্র, অনেক দুঃখ কষ্ট পেয়ে তবে এই অবস্থা হয়েছে। মাস্টার মশাই, আপনি দুঃখ কষ্ট পান নাই তাই। মানি দুঃখ কষ্ট না পেলে রেজিগনেশন, ঈশ্বরের সমস্ত সমর্পণ হয় না, অ্যাবসলিউট ডিপেন্ডেন্স অন গড। আচ্ছা, এ তো নম্র নিরহংকার, কত কত বিনয়। আমায় বলতে পারেন আমার কিসে বিনয় হয়? মাস্টার, তিনি বলেছেন তোমার অহংকার সম্বন্ধে। এ অহংকার। নরেন্দ্র, এর মানে কি? মাস্টার, অর্থাৎ রাধিকাকে একজন সখী বলেছেন তোর অহংকার হয়েছে, তাই কৃষ্ণকে অপমান করলি। আর এক সখী তার উত্তর দিচ্ছিল, হ্যাঁ অহংকার শ্রীমতীর হয়েছিল বটে, কিন্তু এ অহংকার কার? অর্থাৎ কৃষ্ণ আমার প্রতি এই অহংকার, কৃষ্ণ এ অহং রেখে দিয়েছেন। ঠাকুরের কথার মানে এই, ঈশ্বর এই অহংকার তোমার ভিতরে রেখে দিয়েছেন, অনেক কাজ করিয়ে নেবেন এই জন্য। নরেন্দ্র, কিন্তু আমি হাঁক ডেকে বলে আমার দুঃখ নাই, আমি হাঁক ডাকে বলে আমার দুঃখ নাই। মাস্টার আসছে, তবে শখ করে হাঁক ডাক করো। উভয়ের হাস্য। এইবার অন্য অন্য ভক্তদের কথা বলিল, বিজয় গোস্বামী প্রভৃতি। নরেন্দ্র, তিনি বিজয় গোস্বামীর কথা বলেছিলেন, দ্বারে ঘা দিচ্ছে। মাস্টার, অর্থাৎ ঘরের ভিতর এখনো প্রবেশ করতে পারেন নাই। জয় ঠাকুর।